ভাই, গলাটা শুকায় গেছে, এক গ্লাস শরবত দেন তো স্পেশাল।
দিচ্ছি ভাই। এই পচা, একটা গ্লাস দে তো।
ভাই, একটা ভালো গ্লাসে দেন, পচা গ্লাসে দিয়েন না।
আরে পচা গ্লাসে দেবো কেন ভাই, আপনার ভালো গ্লাসেই দিচ্ছি। যে ছেলেটা গ্লাস দেবে ওর নাম পচা, বুঝছেন? আমার সাথে কাজ। ভাই 10 টাকার দেবো না 20 টাকার দেবো?
ভাই, আমার কাছে 5 টাকা আছে, আমার কাছে একটা স্পেশাল শরবত দেওয়া যাবে না?
আরে ভাই, এ গিয়াস ভাই শরবতের দোকান, আপনার কাছে টাকা না থাকলেও আপনি না খাইয়ে ফেরত যাবেন না, আপনারে খাওয়া। এমন সুন্দর শরবত বানাই দেবো না, এই শরবত মনে করেন আপনি কোনোদিনও খান নাই। একদম স্পেশাল শরবত বানাই দেবো। দূর দূরান্ত থেকে যারা আসে ভাই, সব এই জাকি শরবত খাইতে আসে। এটা গিয়াস ভাই জাকি শরবত। এই নেন স্পেশাল জাকি শরবত।
আসলে তো ভাই চমৎকার শরবত, এর নামে কি জাকি শরবত?
ভাই, আমার কি খাওয়াইলেন?
এই এই ভাই, কি হলো ভাই, কি হলো ভাই, ভাই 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 ভাই, কি হয়েছে? খারাপ লাগতেছে আপনার?
আরে ভাই, ধরা লাগবে না, একটু মজা করলাম। আসলে ভাই শরবতটা অনেক মজা আছে।